বন্ধুরা, এই যে তোমরা দেখছো না, এত দলে দলে মানুষ আসছে আর প্রত্যেকের হাতে একটা করে মশাল জ্বালা, কেন বলো তো? আমাদের ঘরের সামনে, একদম সামনে, একদম আমাদের ঘরের সামনে প্রচুর হাতি বেরিয়েছে, প্রচুর হাতি এসেছে। তো হাতিগুলো দেখেছি দূর থেকে, কিন্তু হাতির ভিডিওটা করতে পারিনি। প্রচুর মানুষ আসছে দূর থেকে, গাড়ি নিয়ে আসছে, বাইক নিয়ে আসছে, পায়ে হেঁটে আসছে, মশাল জেলে আশেপাশের পাড়ার থেকে আসছে প্রচুর মানুষ। আবার কিছু মানুষকে সরকারি তরফ থেকে, ফরেস্ট অফিস থেকে জয়েন করে রেখেছে, যারা হাতিকে তাড়িয়ে নিয়ে যাবে, নিয়ে গিয়ে একটা গন্তব্যস্থলে পৌঁছে দেবে। হয় জঙ্গলে পৌঁছে দেয়, জঙ্গলেই বেশি পৌঁছে দেয় হাতিকে চতুর্দিক থেকে নিয়ে গিয়ে। মানুষের তো প্রচুর, আমাদের তো ধানের প্রচুর ক্ষতি করছে, ধানকে পুরো একদম পায়ে করে, ওরা তো ভারী, তাই যেখানে জমিনে যাচ্ছে পুরো পায়ে চেপটে একদম ধানগুলোকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। তো সেই জন্য এরকম মানুষদের কিছু ফরেস্ট এখানে রেখেছে যে যেখানে হাতি যাবে এরা খবর পেলে এইরকম মশাল জেলে জীবনটা হাতে নিয়ে হাতিকে তাড়িয়ে তাড়িয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করায়, যাতে মানুষের কোনো ক্ষতি না করতে পারে। আর হাতি দেখতে বেশ ভালো লাগে, অনেক হাতি দেখতেও আসে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক হাতি দেখছিলাম, কিন্তু হাতির ভিডিওটা করতে পারিনি। এমনিতেই ভয় লাগে, আবার তখন আর অত মাথায়ও আসেনি। একটু দূরে ছিল, কিন্তু আমাদের বাড়ির সামনেই, চারদিকেও দেখা যাচ্ছিলো, সামনে গেটে বেরিয়ে দেখছিলাম। তো প্রচুর হাতি এসেছিলো আজকে, এখনও আছে, জানি না রাত্রিতে কী হবে, এখনও সারা রাত্রি।